নমস্কার। এটি দেখছেন, বহু মানুষের পরিচিত, সবাই হয়তো চেনে না। এটাকে আমাদের এই বাংলাতে গোয়াল লতা বলে পরিচিতি আছে। গোয়াল লতা মানে গোয়াল ঘরের আন্দারে পান্দারেই হয় বেশিরভাগ। এইটা নয়, এই নিচেকার অংশটা নয়, এই গাছটা বেরোই। এইটা হচ্ছে ওর রুটটা, গেঁড়োটা। দেখবেন এই বর্ষাকালে এই গাছগুলো বেরোই, এর একটা লাল লাল ফল হয়, খুব সুন্দর ফলটা। ফলটা খায় না কিন্তু, দেখবেন রং হয় ওই ফলটার। তারপর বর্ষাও শেষ, এই গাছও মারা যায়, কিন্তু এই রুটটা নিচেতে রয়ে যায়। এটা আমিও জানতাম না। একদিন যে এই রুটটাকে বের করে ফেলবো করে খুঁড়তে লাগলাম, খুঁড়তে লাগলাম বা একটা আগ্রহ নিয়ে, তারপর দেখছি ভেতরে এই রুটটা, এরকম কয়েকটা রুটই বের করেছি। যদিও এই রুট বের করাটা খুবই জটিল, খুঁড়তে খুঁড়তে অনেক সময় কেটেও যায়। এটাও একটু গেছিলো, তো যাক রিপেয়ার হলো। আমি ভেবেছিলাম হয়তো মারা যাবে, যায়নি। এই গাছটাকে আমি এরকম একটা পটে বসাবো। এটা পোর্সিলেন মানে চীনামাটির পট, একটু দেখতে সুন্দর লাগবে। এই যা, এটাতেও থাকতো। এখন এটা থেকে আমি তুলে নেবো এটাকে, এমনি মিক্স সয়েল দিয়ে, মিক্স মানে বেলে টান। যে কোনো গাছ তুলে নিয়ে এসে প্রথম হবে বালি মাটি হাফ হাফ, যদি বেলে মাটি হয়, নচেত শুধু বালির উপরে বসিয়ে দিতে পারেন। এটা আমার মাটি, কিন্তু বালি মাটি হাফ হাফ আছে, শুধু বালির উপরে বসিয়ে দেওয়া যায়। এই যে এই জায়গাটা জখম হয়েছিল কাটতে গিয়ে, এই দেখুন এই নিচের থেকে আবার বেরিয়ে আসছে। এরকম অনেকগুলো বেরিয়েছিল, সেগুলো সব ছিঁড়ে দিলাম। মানে এ এখনো থাকবে কি না সন্দেহ আছে, তবু রয়েছে, এইটাই আর কি।
দেখা যাক। এটা কিন্তু এই উপরের অংশটাই নষ্ট হয়েছে, কিন্তু এই নিচের দিক থেকে এটা রুট কিন্তু প্রায় এমনি রুট একদম প্রায় নাই বললেই চলে, দুটো একটা করে বেরোয়, বাকি কিন্তু এই গোটাটাতেই ও কাজ করে। এটাকে বের করে রাখবো বেশিরভাগ অংশটাই। এই বেলেটান মাটিই দেবো, তবে এর সঙ্গে আমি একটু সার মিক্স করে নেবো। মাটিটা একটু বাদ দিয়ে দিই। এইটা ওই গোবর সার ডাস্ট করা ছিল। এখানে একটা পাথর দিয়ে দিচ্ছি যাতে মাটিগুলো বেরিয়ে না যায়। এমনি ফুল জল দিয়ে দেবো নিচেতে গিয়ে। এখন একটু এই রুটটাকে ধুয়ে দিচ্ছি, মাটি থেকে একটু তুলে দিলাম তো। তবে এইগুলোর ধর্মই হচ্ছে বেঁচে থাকা, মানে 12 মাস, মানে ওর বংশটাকে বাঁচিয়ে রাখার জন্যে রুটটা বেঁচে থাকে। যাই হোক, এইভাবে রাখি, তারপর আবার যখন আপডেট দেবো, মানে যখন মনে হবে হ্যাঁ ঠিকঠাক আছে। ধন্যবাদ।